সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আমি সাথে আছি হামিদুর রায়হান। তো দেখতে পাচ্ছেন আজকে আমি অবস্থান করতেছি এশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য মেলা চট্টগ্রাম। তো এই বাণিজ্য মেলার মধ্যে আজকে কি কি উঠেছে এখানে মেলার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন মেলায় ঢোকার সময় খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সবাই এখানে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে মেলার সৌন্দর্য কিন্তু বেলুন। যখন মেলার সামনে আপনারা বেলুনগুলো দেখতে পাবেন খুবই সৌন্দর্য লাগবে। তো আসলে এই কনভেনশন হলের সামনে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা সামনের দিকে এগোচ্ছি। তো আমরা ঢুকে গেলাম, টিকিট নিয়ে আসলে ঢুকতে হয়। আমরা ভিতরে ঢুকলাম, ঢোকার পরে এখানে আসলে প্রচুর মানুষের ভিড়। আর এখানে পাকিস্তানি স্টল দেখতে পাচ্ছেন, আমি বেশ কয়েকটা পাকিস্তানি স্টল দেখতে পেলাম। তারপরে যে আমার পছন্দের একটি স্টল এটা, এখানে রয়েছে সব আর্টিফিশিয়াল বিভিন্ন রকম প্লান্ট, ফ্লাওয়ার আর শোপিস, অনেক ধরনের শোপিস, যেটা আমার সবচাইতে পছন্দের একটা স্টল। এখানে দেখতে ছোট ছোট পাখির বাসা আর আরও অনেক কিছু আসলে মেটেরিয়াল আছে যেগুলা আপনাদের মন জয় করে নেবে। দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট ছোট্ট পাখির বাসাগুলা, চড়ুই পাখির বাসা যেন তাদের রিয়েল বাসাগুলোর মতো মনে হচ্ছে। আর এখানে যেগুলো আসলে শোপিস আছে সবগুলা মন কেড়ে নেওয়ার মতো। এগুলো হচ্ছে আমাদের নারিকেলের যে উপরের ইয়াটা আছে, এটা দিয়ে খুব সুন্দরভাবে কিছু এখানে ম্যাটেরিয়াল করেছে, এগুলো আসলে অসাধারণ দেখতে। তো আমরা আসলে মামা ভাগিনা মিলে আসলে এই মেলাতে এনজয় করতে আসা, আমরা খুব মজা করেছিলাম। তবে বাণিজ্য মেলার মধ্যে আসলে আমি যতটুকু আশা করেছি, আমি মনে করছি অনেকগুলো স্টল হবে, অনেকগুলো দেশ থেকে বিভিন্ন রকম স্টল আসবে এখানে। তবে তেমন মানে যেমন হওয়ার কথা তেমন হয় নাই। এখানে ইন্ডিয়ান এবং পাকিস্তানি কিছু স্টল দেখলাম, আর আমাদের বাংলাদেশি সবগুলাই। আর বিভিন্ন রকম, বেশিরভাগ এখানে আসলে মেয়েদের প্রোডাক্ট। একটা স্টলও দেখতে পেলাম না, শুধু একটা মাত্র স্টল আছে যেখানে আমাদের ছেলেদের ব্লেজার আছে, তারপর কুটি আছে, পাঞ্জাবি আছে, এই ধরনের একটা মাত্র স্টল দেখলাম। আর পুরা এখানে ফার্স্ট ফ্লোর, এখানে গ্রাউন্ড ফ্লোরের মধ্যেও কিন্তু সেম। আর আমরা দুই তলার দিকে উঠে যাচ্ছি। আমরা মনে করছি সেকেন্ড ফ্লোরের মধ্যে হয়তো ছেলেদের জন্য কিছু হবে, সারপ্রাইজ থাকবে, কিন্তু আমরা আসলে উপর দিকে উঠতেছিলাম, আমরা মামা ভাগিনা মিলে। তো এখানে ওঠার পর দেখলাম এখানে শুধু খাবার দাবারের আয়োজন, ফুচকা, পাস্তা, এই যে বিভিন্ন রকম খাবারের সব আয়োজন কিন্তু এখানে। তো আমরা এখানে আসলে ঘুরে ফিরে আবার নিচের দিকে চলে আসলাম। আর শেষমেশ আমাদের প্রোগ্রামটা শেষ।